গুড মর্নিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো পনেরো জুন রবিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অসহ্য গরমে বিদ্যুতের লুকোচুরি, নাজেহাল রামকৃষ্ণনগর সমজেলার জনজীবন, রেলের কাজ চলায় সমস্যা, এক সপ্তাহের মধ্যে সমাধানের আশ্বাস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তীব্র দাবদাহের কবলে অসম সহ গোটা বরাক উপত্যকা, দুর্বল বৃষ্টির জন্যই তীব্র তাপমাত্রা, দাবি বিশেষজ্ঞদের। দেশে আবার চোখ রাঙাচ্ছে করোনা, করোনা আক্রান্তের সংখ্যা সাত হাজার ছাড়ালো। এআই ওয়ান সেভেন ওয়ান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দুইশো চুয়াত্তর। মেডিকেল কলেজের ছাদ থেকে উদ্ধার হলো বিমানের ব্ল্যাক বাক্স। সাম্প্রদায়িক উত্তেজনা, ধুবড়িতে এক রাতেই আটত্রিশ জন গ্রেফতার, কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। প্রকাশিত হল সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা অথবা নিট ইউজির রেজাল্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সাংসদ হয়ে নিজের শহরে পা রাখলেন কণাদ পুরকায়স্থ, বাসলেন শুভেচ্ছার জোয়ারে। আগামী পাঁচ দিন পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি, প্রভাব পড়তে পারে অসমেও। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, উৎকণ্ঠ গরম আর সঙ্গে জুড়ি দিয়ে ঘন ঘন লোডশেডিং, এই দুইয়ের চাপে নাজেহাল দুর্লভছড়া বিদ্যুৎ সাবস্টেশনের অন্তর্গত রামকৃষ্ণনগর এবং দুর্লভছড়া সাবডিভিশনের বিদ্যুৎ গ্রাহকরা। এবার গরমের মরশুম শুরু হতেই এভাবে বিদ্যুতের লুকোচুরি শুরু হয়েছে পুরো রামকৃষ্ণনগর সমজেলায়। গ্রামাঞ্চলে চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টাও বিদ্যুৎ থাকছে না। এই পরিস্থিতিতে প্রতিটি বাড়িতে বৈদ্যুতিক পাখা থাকলেও আদ্যিকালের হাত পাখাই একমাত্র সম্বল। অথচ বর্তমান সরকার চব্বিশ ঘন্টার বিদ্যুতের গ্যারেন্টি দিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে লাগাতার এক ঘন্টাও বিদ্যুৎ থাকছে না। এতে ছাত্রছাত্রী, বয়স্ক মানুষসহ রোগীদের নানা সমস্যায় ভুগতে হচ্ছে। এদিকে এ নিয়ে এপিডিসিএল বদরপুর সার্কলের ডিজিএম চন্দ্রধর দাসকে প্রশ্ন করা হলে তিনি জানান, রেলওয়ে লাইনে বিদ্যুৎ সংযোগের কাজ চলায় বিদ্যুতের ঘাটতি দেখা দিয়েছে, তবে এক সপ্তাহের মধ্যে রেলওয়ের কাজ শেষ হয়ে যাবে বলে আশ্বাস দেন তিনি। বর্তমানে তীব্র গরমের কবলে বরাক উপত্যকার তিন জেলাসহ গোটা অসম রাজ্য।
বিশেষ করে উজান অসমে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে গরম। বিশেষজ্ঞরা এই অস্বাভাবিক গরমের জন্য জুন মাসে বৃষ্টির উল্লেখযোগ্য ঘাটতি এবং বর্ষার দুর্বল অবস্থাকে দায়ী করেছেন। গত সপ্তাহে পারদ অব্যাহতভাবে বৃদ্ধি পেয়েছে। গত বারো জুন জোরহাটে আটত্রিশ দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা এই সময়ে অঞ্চলের জন্য সাম্প্রতিক ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা। জুন মাসে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি অথবা তার নিচে থাকার কথা, কিন্তু নিয়মিত বৃষ্টিপাতের অভাবে এই সময়ে তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। দেশ জুড়ে আবার করোনার চোখ রাঙানি। দেশে দ্রুত ছড়িয়ে পড়া করোনা উদ্বেগ আরও বাড়িয়েছে। উদ্বেগ বাড়িয়ে গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে একজনের। জানা গিয়েছে, দেশে করোনার সক্রিয় রোগীর সংখ্যা সাত হাজার একশো একত্রিশ জনের কাছাকাছি পৌঁছে গিয়েছে। বিগত চব্বিশ ঘন্টায় একজনের করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সতর্ক রয়েছে। মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, দেশে করোনার সক্রিয় রোগীর সংখ্যা সাত হাজার একশো একত্রিশ জন। বিগত কয়েকদিনে দশ হাজার নয়শো ছিয়াত্তর জন রোগী এই সংক্রমণ থেকে সেরে উঠেছেন। কেরলে সক্রিয় রোগীর সংখ্যা সর্বাধিক, যেখানে করোনা আক্রান্তের সংখ্যা দুই হাজার পঞ্চান্ন। এরপরে রয়েছে গুজরাট, সেখানে আক্রান্তের সংখ্যা এক হাজার দুইশো একাশি। আহমেদাবাদে ঘটে যাওয়া Air India one seven one ফ্লাইটের ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো চুয়াত্তর। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপ থেকে আরও উনত্রিশটি মৃতদেহ উদ্ধারের পর এই সংখ্যা সামনে আসে। বিমানে থাকা দুইশো একচল্লিশ জন যাত্রী এবং ক্রুর পাশাপাশি বাকি তেত্রিশ জন ছিলেন আমদাবাদের বিজে মেডিকেল কলেজ ক্যাম্পাসের চিকিৎসক, ছাত্রছাত্রী, কর্মী ও স্থানীয় বাসিন্দা যারা দুর্ঘটনার শিকার হন। ঘটনার আটাশ ঘন্টার পর উদ্ধার করা হয় বিমানের ব্ল্যাক বাক্স। বিজে মেডিকেল কলেজের ইউজি ও পিজি ছাত্রদের মেস ভবনের ছাদ থেকে উদ্ধার করা হয়। ঈদের সময়ে ধুবড়ি শহরে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ার পর অন্তত আটত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। অশান্তির সূত্রপাত হয় যখন সন্দেহভাজন গরুর মাংস একটি হনুমান মন্দিরের কাছে পাওয়া যায়। এরপর প্রতিবাদের জন্ম দেয় এবং দ্রুত সহিংসতার রূপ নেয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার এলাকা পরিদর্শন করেন এবং দৃঢ় অবস্থান গ্রহণ করেন। তিনি সহিংস অথবা অবৈধ কর্মকাণ্ডে জড়িত কাউকে পেলে শুট এট সাইট অথবা গুলির নির্দেশ দেন। ধুবড়ির চারপাশে বিশেষ করে সংবেদনশীল এলাকাগুলিতে নিরাপত্তাকে জোরদার করা হয়েছে। পুলিশ এবং সিআরপিএফ টিম শহরের শান্তি বজায় রাখতে এবং অশান্তি প্রতিরোধ করতে টহল দিচ্ছে।
একই রাতে আটত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং আগামী দিনগুলিতে আরও পদক্ষেপের আশা করা হচ্ছে। প্রাপ্ত বিশ্বাসযোগ্য তথ্য অনুযায়ী বিভিন্ন এলাকা থেকে একাধিক পুলিশ স্টেশনের অধীনে গ্রেফতার করা হয়েছে, যার মাধ্যমে গৌরীপুর থেকে সাতজন, তামারহাট থেকে পাঁচজন, গোলকগঞ্জ থেকে পাঁচজন, ধুবড়ী সদর থেকে চারজন, চাপড় থেকে তিনজন, সাপতগ্রাম থেকে পাঁচজন, বিলাসীপাড়া থেকে একজন এবং আগমনী থেকে একজন। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ নিট ইউজি দু হাজার পঁচিশের ফলাফল গতকাল প্রকাশ করেছে আয়োজক ন্যাশনাল টেস্টিং এজেন্সি অথবা এনটিএ। নিজেদের স্কোর কার্ড এবং মেধা তালিকা দেখতে NEET dot N T A dot N I C dot in ওয়েবসাইটে লগ ইন করতে বলা হয়েছে পরীক্ষার্থীদের। রাজ্যসভার সাংসদ হয়ে নিজের শহরে ফিরে শুভেচ্ছার জোয়ারে ভাসলেন কণাদ পুরকায়স্থ। গতকাল তিনি দুপুরে বিমানবন্দরে গৌহাটি থেকে কুম্ভীরগ্রামে পা রাখেন। বিমানবন্দরেই নতুন সাংসদকে অভিনন্দন জানাতে দলের কর্মী এবং সমর্থকরা হাজির ছিলেন। এরপর হুড খুলো জিপে দলের কর্মকর্তাদের সঙ্গে শিলচরের আসন সাংসদ। শহরে প্রবেশের আগে মহাসড়ক জিরো পয়েন্টে থাকা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপর সেখান থেকে তিনি আসেন সোজা শিলচর শিলংপট্টিতে শ্যামাপ্রসাদ মুখার্জির পূর্ণাবয়ব মূর্তির সামনে। নার্সিংটুলা পয়েন্টে গাড়ি ছেড়ে দিয়ে সেখান থেকে পায়ে হেঁটে হাজির হন মূর্তির সামনে। দলের স্থপতিকে শ্রদ্ধা জানান পুষ্পার্ঘ্য অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই সময়ে সাংসদের সঙ্গে ছিলেন বিধায়ক নিহার কান্তি দাস, বিজেপি কাছাড় জেলার সভাপতি রূপম সাহা, প্রাক্তন সাংসদ রাজদীপ রায়, রমাপদ ভট্টাচার্য, শশাঙ্ক শেখর ধর এবং বাসুদেব শর্মা প্রমুখ। আগামী পাঁচ দিন ত্রিপুরা রাজ্যের সব জেলায় হলুদ সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ ও মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী রাজ্যের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ এবং দমকা বাতাসের গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের একটি ঘূর্ণিবর্ত অবস্থান করছে। তাতে আগামী দুই দিন গুজরাট, ছত্তিশগড় এবং ওড়িশার কিছু অংশে এবং পরবর্তী তিন দিন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও বিহারের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরও অগ্রগতির জন্য পরিস্থিতি অনুকূল থাকবে। আবহাওয়া দপ্তর থেকে আরও জানানো হয়েছে, আগামী পাঁচ দিন রাজ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ পনেরো জুন রবিবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশের সাথে সাথে গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।